আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো খুব সহজ কিছু কাজ করে আপনি ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কিভাবে উপার্জন করবেন। তো আমি কথা খুব বেশি বাড়াবো না, সরাসরি কাজেই চলে যাব। একদম A to Z আপনি কিভাবে একটি কাজ কমপ্লিট করবেন, কাজ নেবেন, সবকিছু আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। সো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে পিপল পার আওয়ার, এটি একটি জনপ্রিয় মার্কেট প্লেস যেখানে ফ্রিল্যান্সিং জব পাওয়া যায়, অর্থাৎ ফ্রিল্যান্সিং এর কাজ পাওয়া যায়, যেটা হলো এআই সার্ভিস আছে, টেকনোলজি, প্রোগ্রামিং, এরকম অনেক ধরনের digital marketing, video editing, web design, সকল ধরনের কাজ কিন্তু এখানে পাওয়া যায়। এটা হলো পিপল পার আওয়ার। তো পিপল পার আওয়ারে আমি ট্রান্সলেটর লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এখানে মানে আজকে দেখেন, আজকে হলো 7/8, মানে 8/7, মানে আজকে হলো জুলাই মাসের 7 তারিখ। তো বুঝতে পারতেছেন এখনো অনেক কাজ আছে, অনেকেই চিন্তা করবেন কাজ, আমি কিছু প্রশ্ন উত্তর দেবো পরে। সো দেখেন এখানে 47 result only for people per hour মার্কেটে এখন ট্রান্সলেটর, অর্থাৎ আপনি বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে চাইনিজ, চাইনিজ থেকে ইংলিশ, এরকম যে ট্রান্সলেট বলা হয়, এই ট্রান্সলেটর জব আছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন হইতে পারে যে আসলে ভাই আমি ভালো ইংরেজি জানি না, ভালো চাইনিজ জানি না, তো আমি সব সমস্যা কিন্তু এই ভিডিওতে আপনাদের সমাধান করে দেব। জাস্ট ওয়েট, আমি দেখতেছি এখানে লিগাল ট্রান্সলেটর ওয়ান্টেড, এখানে $65, এখানে $77, এখানে মেবি দেখা যাচ্ছে না কোনো কারণে, তারপর এখানে $20, $18 পার আওয়ার, তারপরে দেখা যাচ্ছে যে $32, অ্যানোমিয়াস মেন জার্মান টু গ্রিক, জার্মান থেকে গ্রিক ল্যাঙ্গুয়েজ করতে দেওয়ার জন্য বলতেছে, তারপর এন্ট্রিকেট ট্রান্সলেটর প্লাগ ইন দেওয়ার জন্য বলতেছে, তারপর legal document translator English to Arabic and Greek এটা বলতেছে $40, তারপর মাইগ্রেট সার্টিফিকেট ট্রান্সলেশন, আমরা অনেক সময় বিভিন্ন সার্টিফিকেট ট্রান্সলেশন করে থাকি, $50, তারপরে দেখেন লিগাল ডকুমেন্টস ট্রান্সলেশন $29। তো এরকম ভাবে আরো অনেক জব আছে, $75, $10। তো আমরা দেখি একটা জব আমরা কিভাবে করতে পারি দেখি। তো আমরা একটা জব ওপেন করলাম, যে জবটা হলো লিগাল ডকুমেন্টস ট্রান্সলেটর। তো এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেন্ড প্রপোজাল, আপনি যদি এখানে $29 জন্য কাজ করলে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এখানে আমাদের আগে বুঝতে হবে যে আসলে ডেসক্রিপশনে বায়ার কি চাচ্ছে, তার কাজটা কি, তারপর যদি আমরা এখানে ক্যাপাবল হই তখন আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো। সো ফার্স্ট অফ অল আমরা দেখেন এখানে এক্সপিরিয়েন্স লেভেল, এন্ট্রি লেভেলের একজন এক্সপিরিয়েন্স চাইতেছে। তারপর I am in need for proficient individual for translate legal document for Chinese to English. তো দেখছেন এখানে চাইনিজ ল্যাঙ্গুয়েজ থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ করতে হবে এরকম। তো কি রেসপন্সিবিলিটিস মধ্যে, তারপর দেখেন translate for legal document for Chinese to English, ensure the translated content are retained for original meaning, maintain accuracy for consistency for translation.
The ideal skill হিসেবে proficiency both Chinese and English language, previous experience translating legal documents, তারপরে আপনার attention detail for commitment, maintaining for quality translation. So এটা আপনাকে যদি রিকোয়ারমেন্ট ফিল আপ হয় সেক্ষেত্রে আপনি জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন কথা হচ্ছে, তো আমরা নর্মালি বাংলাদেশ থেকে কাজ করতে গেলে ইংরেজিতে খুব ভালো হবে না, পাশাপাশি চাইনিজ তো এটা খুবই দুরূহ ব্যাপার। এখন আমরা এই কাজটা কিভাবে করব? তো এই কাজটা করার জন্য আমরা সহজেই চলে যাব। আমরা দেখি যে তাদের সাথে যদি মনে করেন এই কাজটা আপনি করতে পারবেন, তাহলে সেক্ষেত্রে তাকে একটা প্রপোজাল দিবেন। প্রপোজাল দেওয়ার পর বায়ার যদি মনে হয় আপনি এখানে পারফেক্ট, সেক্ষেত্রে আপনাকে কাজটা দিবে। সাপোজ আপনাকে এই কাজটা দিল, তো কাজ পাওয়ার পর আপনি কি করবেন, এরকম একটা ট্যাব ওপেন করবেন। ট্যাব ওপেন করার পর প্রথমে দেখেন এখানে 9টা ডট আছে, এই ডটের মধ্যে ক্লিক করে, অথবা আপনি মোবাইল ফোনে করতে পারবেন। সেটা হলো গুগল ড্রাইভ একটা অপশন থাকে আর কি, গুগল ড্রাইভ একটা অ্যাপস থাকে আপনার স্মার্টফোনে থাকবে, সেই গুগল ড্রাইভসটা ওপেন করবেন। ড্রাইভস ওপেন করে আপনি ক্লিক করে ফেলবেন। এই যে দেখেন আমরা চলে যাচ্ছি। আমি বলতেছি ভিডিওটা অবশ্যই সম্পূর্ণভাবে দেখবেন কিভাবে কোথায় কাজ করতেছি, সেই ক্ষেত্রে আপনি সহজেই করতে পারবেন। ওকে, ড্রাইভে চলে গেলাম, গুগল ড্রাইভ যেটাকে বলে থাকি আমরা, গুগল ড্রাইভে চলে গেলাম। গুগল ড্রাইভে চলে যাওয়ার পর এখানে দেখেন নিউ একটা অপশন আছে, নিউ থেকে আপনি ফাইল আপলোড করে দেবেন। ফাইলটা, যে ফাইলটা আপনাকে বায়ার দিবে সেই ফাইলটা আপনি আপলোড করে দেবেন। আমি দেখেন লিগাল ডকুমেন্ট ফর চায়না, এটা আমি দেখাই দিলাম, কারণ এই জবে লিগাল ডকুমেন্ট ফর চায়না ছিল, অর্থাৎ লিগাল ডকুমেন্ট, চাইনিজ লিগাল ডকুমেন্টকে আমরা ইংলিশে রূপান্তর করব। সো আমরা এখানে ফাইলটা আপলোড করে দিলাম। এখানে আপলোড কমপ্লিট। আপলোড কমপ্লিট হওয়ার পর এখানে আমাদেরকে একটা নোটিফিকেশন দেখাবে যে তোমার ফাইলটা ওকে। এখন আমরা দেখতে পাচ্ছি ড্রাইভে আমার ডকুমেন্ট, এই ডকুমেন্ট আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ চাইনিজ ল্যাঙ্গুয়েজ। ওকে, সো এটাকে আমরা ইংরেজিতে রূপান্তর করবো। এই চাইনিজ চ্যাং চং চং আমরা তো আসলে কেউ কিছু জানি না, বুঝি না। তো এখন এইখান থেকে আমরা কিভাবে কি করব, সো এটা টেনশনের কোনো কিছু করার নাই, এত টেনশন করবেন না। তাহলে আমরা দেখবো যে আসলে কিভাবে এটাকে আমরা করতে হয়। সো ফার্স্ট অফ অল আমাদের পিডিএফ ডকুমেন্ট, এটা আমাদের ছিল পিডিএফ ডকুমেন্ট। পিডিএফ ডকুমেন্ট থেকে আমাদেরকে ওয়ার্ড ফাইল করতে হবে। তো আমরা অনেক সময় ওয়ার্ড ফাইল করতে যাই অনেক সমস্যায় পড়ি, কারণ ম্যাক্সিমাম যে টুলসগুলো আছে সেগুলো পেইড টুলস, আমরা সহজেই পিডিএফ থেকে ওয়ার্ড ফাইল করতে পারি না। তো এটা একটা প্রবলেম। তো এখানে আপনি চলে যাবেন, আমি যেভাবে দেখাইতেছি এভাবে যদি করেন সেক্ষেত্রে আপনি ওয়ার্ড ফাইল বলেন, যে কোনো ফাইল আপনি করতে পারবেন একদম ইজি ওয়েতে, কোনো ধরনের ফ্রি টুলস মানে অর্থাৎ কোনো ধরনের পেইড টুলস এর দরকার নেই।
ওকে, তাহলে আমরা চলে আসলাম এখানে। আসার পর দেখেন এখানে ওপেন গুগল ডক, হ্যাঁ, এখানে আপনি কিভাবে চাইতেছেন, আপনি চাইলে আবারও পিডিএফ নিতে পারেন, ডক হাব নিতে পারেন, আমি ইডিএফ অর্থাৎ পিডিএফ সাইনিং এডিট, পিডিএফটা এডিটও করতে পারবেন। সো আমি চাচ্ছি যে কম্পেয়ার এখানে কানেক্টেড অ্যাপস গুগল ডক্স এটাতে চাচ্ছি। এখন দেখেন এটা কিন্তু এখন গুগল ডক্স মানে একটা ওয়ার্ড ফাইলে কিন্তু এটা হয়ে গেছে। আমি এখন চাইলে সহজে এটা কপি করে নিতে পারবো, কপি করে একটা ওয়ার্ড ফাইলে পেস্ট করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। সো আমি এখানে গুগল ড্রাইভের তাদের যে এটা আছে ওয়ার্ড ফাইল আছে, ওইখানে আমি ইম্পোর্ট করে দিলাম। ইম্পোর্ট করে দেওয়ার পর এখন এটাকে নিয়ে কাজ করতে হবে। ওকে, সো এখন দেখেন এডিটেবল হয়েছে। আগে কিন্তু এডিট করার মতো ছিল না, এখানে কোনো এডিট করতে পারেন না, কোনো কিছুই না, একদম যা আছে তাই, মানে ছবির মতো একটা পরিস্থিতি। তো এটাকে এখন আমরা এডিটেবলে নিয়ে আসছি, এডিট করতে পারতেছি। এখন আমরা চাইলে এখানে একটা কাটতে পারি, দেখতে পারি, যা ইচ্ছা করতে পারি। মনে করেন এখানে একটা যোগ করতে পারি, যোগ করলাম, সমস্যা নাই, সব কিছু করতে পারি। তো এখন এটাকে আমাদের কাজ করতে হবে। তো এখন মূল কাজ, এখন হলো মূল কাজ, যেটা হলো আমাদের কি করতে হবে, ট্রান্সলেট করতে হবে। এই যে দেখেন এখানে ল্যাঙ্গুয়েজটা আসলে আমরা বোঝার মতো না, এটা আসলে বাস্তবিক ক্ষেত্রে এটা হলো ভয়েস টাইপিং এ দেখতে পারবেন, এখানে ভয়েস টাইপিং দেখতে পারবেন, সমস্যা এটা নাই। যাই হোক, আমরা দেখতেছি এটা কিভাবে আমরা ট্রান্সলেট করতে পারি একদম ইজি ওয়েতে। ট্রান্সলেটটা কিভাবে করতে হবে, আমরা চলে যাব টুলসে। এখানে দেখেন file, edit, view, insert, format, tools. তো টুলসে ক্লিক করে দিবেন। টুলসে ক্লিক করার পর এখানে কিছু অপশন পাবেন, তার মধ্যে হলো ট্রান্সলেট ডকুমেন্ট। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি ট্রান্সলেট ডকুমেন্ট, এখানে হলো নিউ ডকুমেন্ট টাইটেল, টাইটেল মানে নাম, এই ডকুমেন্টের নাম কি হবে, কারণ এই কি সেম ফাইল আমার কাছে একটা আছে, এখানে দিছে translated copy legal document Chinese to English আমি দিয়ে রাখি, হ্যাঁ, তাহলে যাতে আমি সহজে আইডেন্টিফাই করতে পারি English. Okay, Chinese to English. Then choose language, এটা হলো অলরেডি অরিজিনাল ল্যাঙ্গুয়েজ হলো চাইনিজ। আমি এটাকে কি করতে চাচ্ছি, আমি চাচ্ছি এটাকে ইংরেজিতে করব, কারণ বায়ার রিকোয়ারমেন্ট ছিল ইংলিশ। দেখেন ইংলিশ, ইংলিশে চলে আসলো। তারপর এখানে ট্রান্সলেট ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন ম্যাজিক, মানে এটা লোড হইতে হইতে দেখবেন সে ট্রান্সলেট হয়ে গেছে। সো ম্যাজিক, দেখতে পাচ্ছেন এখানে একদম মানে পারফেক্টলি আপনার আমরা যেরকম চাইছি, অর্থাৎ ওই চাইনিজ ল্যাঙ্গুয়েজ থেকে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ হয়েছে। তো এটা অনেক পুরাতন ওল্ড দেখা যাচ্ছে। আমরা এটা কি করব, একটু সুন্দর একটা ফ্রন্ট দিলাম, তারপরে এটা একটু ওয়েল অ্যারেঞ্জ করে ফেলি, ওয়েল অ্যারেঞ্জ করাটা প্রয়োজন। তারপরে এটাকে একটু মিডিল করে ফেলি, দেন এটাকে একটু বোল্ড দিয়ে দিলাম। আর আমরা ফুল ডকুমেন্টটাকে একটু বড় করে নিলাম। ওকে, সো এখন কিছু জিনিস আপনি দেখবেন এটা কোনো জায়গায় গ্যাপ টেপ আছে, এটা অটোমেটিক কেটে যাবে, এটা কেটে যাবে না, আপনি কেটে দিতে হবে আর কি। হ্যাঁ, সো এখানে দেখেন এটা কি বলতেছে, এটা হলো গ্রামাটিক্যাল এরর। গ্রামাটিক্যাল এরর গুলো আপনি কিন্তু আপনার যদি গ্রামাটিক্যাল নলেজ নাও থাকে বা গ্রামাটিক্যাল এরর গুলো অটোমেটিক ঠিক করতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো trees all beautiful, okay, individual. এখানে হলো গ্রামাটিক্যাল এটা error, spelling error, grammatical error, A to Z সব কিন্তু আপনি অটোমেটিক ঠিক করতে পারছেন। তো এখন দেখেন finally Ministry of Justice, Office of Public Affair, Public immediate 2014, যে এখানে একটু অনেক সময় একসাথে মিশে আছে, এগুলো একটু আপনি দেখবেন। হ্যাঁ, আপনি পারফেক্টলি আবার দেখবেন, সবকিছু দেখার পর দেখবেন যে এখানে সুন্দর করে একটা ডকুমেন্ট রেডি হয়ে গেছে আপনার জন্য। এখন বলেন যে আসলে পসিবল কিনা। এখন আপনি এটা কি করবেন, এখন আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন ফাইল। আমি কিভাবে যাচ্ছি এটাকে আমি ডাউনলোড করতে পারব মাইক্রোসফট ওয়ার্ড। হ্যাঁ, এখন এই যে মাইক্রোসফট ওয়ার্ডে আমি নিয়ে নিলাম, মনে করেন একটা মাইক্রোসফট ওয়ার্ড ডাউনলোড করে নিচ্ছি, দিলাম এখানে, এটা হয়ে গেছে ডাউনলোড। এটা মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু এখন আমার ডকুমেন্টটা ডাউনলোড হয়ে গেল একদম। এই যে মাইক্রোসফট অফিস, যেটাকে আমরা যদি ক্লায়েন্ট যদি মাইক্রোসফট ওয়ার্ডে চাই ওয়ার্ডে দিবেন। এখন বলতে পারে যে না আমি ওয়ার্ড না, আমি এটাকে পিডিএফ আকারে চাই, মানে পিডিএফ, তার তো পিডিএফ ছিল আগে, এখন আবার চাচ্ছে সে পিডিএফ। তো এখন এটাকেও আপনি পিডিএফ করতে পারবেন। এখানে যেগুলো একটু এরর আছে এই এরর গুলো একটু ঠিকঠাক করে দিবেন। ওয়ার্ডে গেলে আর একটু উল্টাপাল্টা হয়, এরর গুলো আসবে, এরর গুলো আপনি ঠিক করে দিবেন ওয়ান্স। দেন এখানে রেড, এখানে রেড, ছোট হাতের হবে, মাল্টিলিঙ্গুয়াল। ওকে, সো এটা হলো ওয়ার্ড ফাইল। এখন আমি চাচ্ছি এটা ওয়ার্ড না, আমি এটা প্লায়ার মনে করেন যে এটা পিডিএফ সাইজে, সেম ফাইলে যাবেন, ফাইল থেকে আপনি ক্লিক করবেন ডাউনলোড, ডাউনলোড থেকে PDF file. Okay, so PDF ফাইলও আপনি এখান থেকে করতে পারতেছেন একদম অনায়াসে। সো এটাকে আমরা ডাউনলোডে চলে গেছে, I hope as soon as possible. হ্যাঁ, ওকে, এটাও কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা একটু ওপেন করে দিই।
ফাইনালি আমরা দেখতে পাচ্ছি এটা একটা ডকুমেন্ট, মানে এই যে এটা ট্রান্সলেটর একটা হয়, এই ট্রান্সলেটর এই ইংরেজিতে আমরা একটা কিন্তু পিডিএফ ফাইলও পেয়ে গেছি, অর্থাৎ এটা এডিট করতে পারবো না, আমরা চাইলে এডিট হবে না। দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু টাইপ করলেও আসতেছে না। সো আমরা কিন্তু ফাইনালি করতে পারছি, ঠিক আছে। তো আমি যেভাবে দেখাইছি ভিডিওটা আপনারা ওভাবেই করবেন, তাহলে আশা করি যে খুব বেশি প্রবলেমে পড়বেন না, ঠিক আছে। এই ধরনের কাজ যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে আপনি চলে যাবেন এইখানে পিপল পার আওয়ার, এখানে সাইন আপ করবেন সুন্দর করে, একদম ইজি লয়ে তারা যেভাবে বলে সেভাবে সাইন আপ করে দিবেন। সাইন আপ করে সুন্দর করে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করবেন, আর এগুলোতে জব অ্যাপ্লাই করবেন। প্রতি মাসে এখানে জব অ্যাপ্লাই করা যায় 15টি ফ্রিতে করা যায়। আর বাকি এর বাইরে যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনাকে তাদেরকে পে করতে হবে। তো 15টি জবে যদি অ্যাপ্লাই করেন, এখান থেকে দু চারটা যদি জব উইন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন মান্থলি। সো এই শুধুমাত্র যদি আপনার কোনো অন্য কোনো নলেজ নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ট্রান্সলেটর জব দিয়েও কিন্তু আপনি ফ্রিল্যান্সিংটা স্টার্ট করে দিতে পারেন। এখন এগুলো নিয়ে কিছু প্রশ্ন থাকে আপনাদের, অনেক সময় এগুলো প্রশ্ন হইতে পারে, যেটা আমি নোট করছি। প্রথম প্রশ্ন, এইসব কাজ কি এখন পাওয়া যায়? এটা আপনাদের কমন প্রশ্ন হইতে পারে, কারণ এইসব কাজ কি এখন পাওয়া যায়? তো এখন আজকে দেখেন, আজকে হলো 7/8, আজকের তারিখ দেখাচ্ছি। আজকের তারিখে আমি একদম পিপল পার আওয়ার দেখাচ্ছি, এটা শুধুমাত্র পিপল পার আওয়ার। এখন দেখেন 47টা জব কিন্তু আপনার জন্য উন্মুক্ত আছে, আপনি 47টা জবে অ্যাপ্লাই করতে পারতেছেন, ঠিক আছে। তারপর আপনি যদি ফাইবার যান, আপওয়ার্ক যান, সেটা তো আরো অনেক ব্যাপার, আরো অনেক প্লেস আছে যেখানে আপনি ট্রান্সলেটর জবগুলো করতে পারবেন। সো আপনার এই প্রশ্নের সহজ উত্তর হলো আপনি এখন এই জব পাওয়া যায়। হ্যাঁ, তারপর এটা কি মোবাইলেও করা যাবে? আপনারা যদি পুরো ভিডিওটা শুনে থাকেন তাহলে বুঝে থাকবেন আমি ইতিমধ্যে কিন্তু মোবাইল ফোন সম্পর্কেও কথা বলছি, যে মোবাইল ফোনেও চাইলে এটা করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে হলো বায়ার কেন গুগল ট্রান্সলেটর ব্যবহার করে না? তো বায়ার কেন গুগল ট্রান্সলেটর ব্যবহার করে না, এটার উত্তর হলো অনেক সময় এই কাজগুলা কোনো একটা এজেন্সি টাইপ দিয়ে দেয়, কারণ সে হয়তো বা জানে না, তাৎক্ষণিক ফ্রিল্যান্সার নিয়ে নেই, অথবা বায়ারের এই সময়গুলো নাই, এখান থেকে এত ওয়েল অর্গানাইজ করে এত কাহিনী করে আপনার ট্রান্সলেট করবে এত দরকার নেই, তার চেয়ে বরং সে কিছু ডলার দিয়ে ফ্রিল্যান্সার দিয়ে সে হায়ার করে এটা করে দেয়। তো সেক্ষেত্রে যদি বায়ার সব নিজেই করতো তাহলে আসলে ফ্রিল্যান্সারের কোনো দরকার ছিল না, বায়ার করতে পারবে না বিদায় এখানে আসে। সুতরাং আপনি এই ধরনের প্রশ্নের কোনো ভিত্তি নেই, ঠিক আছে, গুগলটা এ করে না। তারপরে গুগল ট্রান্সলেট প্রায় সময় ভুল অনুবাদ প্রদান করে, সেক্ষেত্রে করণীয় কি? গুগল ট্রান্সলেট হ্যাঁ ভুল উত্তর দিতেই পারে কিছুটা, কারণ গুগল তো একটা বট হিসেবে কাজ করে। এখানে হিউম্যান নলেজ আর গুগল বটের নলেজ কিন্তু এক না। সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আপনার দু চারটা ওয়ার্ড ভুল হইতে পারে, সেই জিনিসগুলো আপনাকে একটু আবার দেখতে হবে, সুন্দর করে দেখতে হবে। বিভিন্ন টুলস আছে, এছাড়াও আরো বিভিন্ন এআই আছে, এআই এর গুলার মাধ্যমে আপনি এগুলাকে আরো রিঅ্যারেঞ্জ করে সুন্দর করে আরো ওয়েল অর্গানাইজড করে, অথবা আমি যদি সহজেই আপনাকে একটু দেখাই একটা জিনিস, সেক্ষেত্রে আপনি আরো একটু ক্লিয়ার ধারণা পাবেন। এখন হইতে পারে যে আপনি এই ডকুমেন্টটা আপনাকে ফাইনাল করলাম, ঠিক আছে, এই ডকুমেন্টটা এখন আপনি যদি মনে করেন বায়ার পছন্দ করলো না, সেক্ষেত্রে আপনি কি করবেন? হ্যাঁ, বায়ার বলতেছে এখানে একটু প্রবলেম হয়েছে বা কি করবেন, সেক্ষেত্রে আপনি সরাসরি চলে যাবেন আরো একটি ফ্রি টুলস, যেটা হলো চ্যাট জিপিটি। ওকে, চ্যাট জিপিটি সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, I hope as soon as possible আপনারা এটা সম্পর্কে খুব ভালো জানেন। তারপর আমি আপনাদেরকে একটু চ্যাট জিপিটি সম্পর্কে একটু যদি বলি, সেক্ষেত্রে এটা একটা এআই দিয়ে আপনি কাজ করবেন। এখন এখানে জাস্ট লিখবেন need rewrite, okay, need rewrite, এখানে একটা কোলন দিবেন, আর যেটা রিরাইট করছেন মানে যেটা বসাইছেন এটা এখানে এনে বসাই দেবেন, কপি করলাম, জাস্ট এখানে ছেড়ে দেন। এখন দেখেন ম্যাজিক, জাস্ট ওয়েট, দেখেন এখানে একদম মানে আপনার কোনো এরর থাকবে না। এক কথায় মনে করেন যে দিচ্ছে, কোনো ধরনের এরর কিন্তু আপনি পাবেন না। আপনার ওই লেখাটাকে ওয়েল অর্গানাইজড করে একদম হিউম্যানের মতো এটা সে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটা দিলাম। আপনি আরো যদি একটু এক্সপার্ট লেভেলে চান সেক্ষেত্রে আবার দিতে পারেন যে না আমি আরো একটু, the US Department of Justice announce today that is the bridge. এখন দেখেন মানে কোনো এটা আমাদের দরকার নেই, কারণ বুলেট পয়েন্ট আমাদের দরকার নেই, কারণ এখন সে একটু আরো অ্যাডভান্স লেভেলের দিছে। তো এখানে এটা আমাদের দরকার নাই, কারণ আমাদের ডকুমেন্টে বুলেট পয়েন্ট ছিল না। তো সো ফার্স্ট অফ অল আমাদের যেটা ছিল সেটাই, হ্যাঁ এটাই আমরা কে রাখবো, বেটার নো, আমাদের আগে যেটা ছিল এটাই রাখবো। ওকে, সো আগে যেটা ছিল মানে প্রথমে যেটাকে আমরা ট্রান্সলেট করে নিয়ে আসছি ওইটাকে দিয়ে দিলাম। ওকে, সো এটাই না কিন্তু আমি এখানে বসায় দিতে পারি। তো এটা কেটে এখন বায়ার আপনাকে না করে পারবে না। এগুলো হলো ভাই আসলে কিছু হ্যাক বলা যায়, কারণ এই জিনিসগুলো আসলে সবাই শেখায় না। হ্যাঁ, এইভাবে যে আপনি কাজগুলো করে দিতে পারবেন এগুলো আপনাকে সবাই শিখাবে না, কারণ চিন্তা করবে যে না এটা কি। সো এটা এই জন্য আমি আপনাদেরকে একদম উন্মুক্তভাবে বুঝাই দিলাম আপনি কিভাবে কাজ করবেন। দেখেন এখানে যদি আপনি এগুলাকে একটু যারা ইংরেজিতে খুব ভালো তারা যদি এখন বুঝ পড়েন তাহলে বুঝতে পারবেন যে এটা কি লেভেলের একটি ট্রান্সলেটর হয়েছে। এখন কথা হলো কি ভাই, এখন বলেন আমি কি চাইনিজ জানছি? আমি চাইনিজ জানি নাই, আমি ইংরেজিতে খুব ভালো না, বাট কিন্তু আমি কিন্তু এটাতে খুব ভালো ধরনের একটা আউটপুট নিয়ে আসতে পারছি। ক্লায়েন্ট এটা দেখে অবশ্যই খুশি হবে। সো এইভাবে আপনারা কাজটা করে দিবেন, নিজেরা করে সাবমিট করবেন, ক্লায়েন্ট খুশি হলে আপনি আপনার ডলারটা পেয়ে যাবেন। এখান থেকে যে বাজেট, অর্থাৎ এই জবের যে বাজেট ছিল, সাপোজ কোথায় গেল এটা? হ্যাঁ, এটা $29, আপনাকে এসে $29 পেড করে দেবে, আপনি উঠে নেবেন। সো এইভাবেই হলো মূলত কাজগুলা। এর চাইতে সহজ কাজ আর কি বলেন। এখন যদি আপনারা না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে ভাই এই প্রবলেম হয়েছে, এটার জন্য করতে পারিনি। আপনার ফেসবুকে ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে কোন জায়গায় আপনার প্রবলেমটা ছিল। সেক্ষেত্রে আমি ওইটা আবার এক্সপ্লেইন করার চেষ্টা করব, তাহলে আপনার হয়তো বা আর প্রবলেমটা হবে না। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি মন চায় যে এই চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।